বন্ধুরা, নিয়ে এসেছি আরও একটি নতুন পর্বের নতুন ভিডিও। আমাদের এই শসা বাগানটা আজ ছেচল্লিশ দিন বয়স হলো এবং আমরা এখান থেকে এগারো দিন ফল হারভেস্টিং বা তুলেছি। তো আজকে যেহেতু গাছটা আমি আপনাদের এই জন্য দেখাচ্ছি, কারণ আজকে আমাদের তৃতীয় চাপান সার আমরা ব্যবহার করব। কারণ যখন আমরা প্রতিনিয়ত গাছ থেকে ফল তুলি তখন গাছের অবস্থা কিন্তু একটু দুর্বল হয়ে যায়। এই জন্য আমরা তৃতীয় চাপান আমরা ব্যবহার করব। যে চাপানটা আমরা ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে ফল, ফুল এবং গাছটিকে সুস্থভাবে রাখতে খুবই সাহায্য করবে। এর আগে আমি আপনাদের গতকালকের ভিডিওটা দিয়েছিলাম, যেখানে আমরা ফাঙ্গিসাইড হিসেবে দামি অ্যামিস্টার টপ বা ভালো গ্রুপের একটি ছত্রাকনাশক, একই সঙ্গে ইসাবিয়ান এবং তার সঙ্গে আমরা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেছিলাম, যার মূল লক্ষ্য হচ্ছে ফুলটাকে দ্রুত নিয়ে আসা এবং যে সমস্ত গাঁটগুলোতে একদম নতুন শাখা প্রশাখা গজায়নি সেই গাঁটগুলোতে নতুন শাখা প্রশাখা গজাবে এবং নতুন ফুল ফল আসবে এবং ফলের সাইজটা যে বাঁকা ঢাকা হয়ে যাচ্ছে সেটি সোজা আসবে এবং ফলটাকে দ্রুত মোটা করবে, সম্পূর্ণ সাইজে নিয়ে আসবে। এই জন্য আমরা গতকালকে ওষুধ মেরেছিলাম এবং আজকে আমরা সার ব্যবহার করব। তো এই চাপানে বা তৃতীয় বা লাস্ট চাপানে আমরা কী কী সার ব্যবহার করব আপনাদের সামনে আমরা কিন্তু নিয়ে আসছি। লাস্ট চাপান যদি আপনারা সঠিক সার ব্যবহার করেন আপনাদের ফল কিন্তু একদম নষ্ট হবে না। তো এদের মধ্যে যে সমস্ত সারগুলো আমি এখানে নিয়ে এসেছি, ইউরিয়া বা নাইট্রোজেন রয়েছে দশ ছাব্বিশ, পটাশ রয়েছে, রয়েছে ডিএপি এবং আমাদের সঙ্গে রয়েছে সর্ষার খোল। একই সঙ্গে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ অনুখাদ্য রয়েছে যেটি আপনাদের জানা খুবই দরকার। এটি আপনাদের হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্যের মধ্যে আমরা এখান থেকে নিয়ে নিয়েছি নাসা গোল্ড, সবচেয়ে দামি একটি অনুখাদ্য নাসা গোল্ড। এর মধ্যে অনেক কিছু রয়েছে, যেমন এখানে রয়েছে ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক এবং অন্যান্য কিছু কপার ইত্যাদি সমস্ত কিছু এর মধ্যে কিন্তু রয়েছে, যেটি আমাদের গাছে দ্রুততার সঙ্গে বৃদ্ধিতে সহায়তা করবে। অর্থাৎ ফলের কথা বলছি, ফল দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে এবং গাছে ফুল ফলের অন্যতম একটি ভূমিকা কাজ করবে, গাছের ডগকে সঠিক রাখবে এবং গাছকে সবুজ রাখতে সাহায্য করবে। তো তাই আমরা এখান থেকে অনেক কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি বা অনেক কিছু সার নিয়ে নিয়েছি, যেমন ইউরিয়া, পটাশ, দশ ছাব্বিশ এবং ডিএপি এবং এই এবং অনুখাদ্য, তাছাড়া সরষার খোল, ছয় রকমের সার নিয়ে এটি আমরা জমিনে দেব এবং অবশেষে এটি সঠিকভাবে দেব। যদি আপনাদের কোনো কিছু জানতে অসুবিধা হয়ে থাকে আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন যে কি কি আপনাদের অসুবিধা, আমরা কিন্তু আপনাদের দিয়ে দেব। আমরা নাসাগোল্ডটি এই কারণে দিয়েছি, নাসাগোল্ডের মধ্যে যে সমস্ত উপাদানগুলি রয়েছে সেগুলি খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা, আপনারা যেই যেখানে থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং আপনাদের কি কি জানতে ইচ্ছুক আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, সেখান থেকে আপনারা কল করে জেনে নেবেন আপনাদের কী কী অসুবিধা হয়েছে।